আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো উচ্চতর গণিতের সপ্তম অধ্যায়। অধ্যায়টির নাম হলো অসীম ধারা। অসীম ধারার মধ্যে পাঁচটা টপিকস, এই পাঁচটা টপিকস পারলে তুমি অসীম ধারার যে কোনো অঙ্ক আসলে পারবা ইনশাআল্লাহ। আমাদের এক নম্বর নিয়ম হলো পৌনঃপুনিক দশমিককে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করো। দুই নম্বর হলো অসীমিতক সমষ্টি নির্ণয় করো। তিন নম্বর হলো ধারাটির এনতম পদ ও প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। চার নম্বর হলো ধারা থেকে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়। পাঁচ নম্বর হলো এক্সের উপর কি শর্ত আরোপ করলে অসীমিতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। আর এই কোশ্চেনটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার মধ্যে প্রত্যেকটা বার আসেই আসে। দেখো, ধারা হলো দুই প্রকার, একটা হলো সমান্তর ধারা আর একটা হলো গুণোত্তর ধারা। সমান্তর ধারার সূত্রগুলো হলো এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d, এনতম পদের সমষ্টি সূত্র হচ্ছে S n equal to n by two two a plus n minus one into d। আর আমাদের এ মানে কি? এ মানে হলো প্রথম পদ, আর ডি মানে কি সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে কি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। আর আমরা সমান্তর ধারা কীভাবে বুঝবো? আমরা যদি লিখি 2 5 8 যোগ ডট ডট ডট, এখানে যদি আমরা 5 থেকে 2 বিয়োগ করি কত থাকে? 3। 8 থেকে 5 গেলে কত থাকে? 3। এখানে প্রত্যেকটা পদের পার্থক্য সেম, তাহলে এটা কোন ধারা? সমান্তর ধারা। আর গুণোত্তর ধারার এনতম পদের সূত্র কি? A r to the power n minus one, এনতম পদের সমষ্টি হচ্ছে S n equal to a into one minus r to the power n divide by one minus r, যখন ওয়ান আর থেকে বড় হবে। আর এই সূত্রটা হবে যখন আর এক থেকে বড় হবে। এখানে এ মানে সেম প্রথম পদ, আর মানে কি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত মানে কি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এটা গুণোত্তর ধারা কীভাবে বুঝবা? 2 4 8 16। যদি আমরা 4কে 2 ভাগ দিই 2, 8কে 4 দিয়ে ভাগ দিলে 2, এখানে হচ্ছে ভাগ দিলে যদি সমান হয় তাহলে এটা কোন ধারা? গুণোত্তর ধারা। আর আমাদের এই অধ্যায়ের শর্ত হলো -1 লেস দ্যান আর অথবা কি আর লেস দ্যান 1। আমাদের এক নম্বর নিয়ম হলো মূলদীয় ভগ্নাংশ প্রকাশ করা। মূলদীয় ভগ্নাংশ প্রকাশ করার জন্য প্রথমে তোমাকে এটার নাম হলো কি পৌনঃপুনিক, তাহলে 0.12 12 12 12 প্রথমে আমরা এটা লিখে ফেললাম। তারপর আমাদের প্রথমে কত আছে? 0.12 প্লাস পৌনঃপুনিক কয়টা এখানে? দুইটা, তাহলে শূন্য কয়টা করে বাড়বে? দুইটা করে বাড়বে। পরের বার কয়টা হবে? চারটা শূন্য হবে। এভাবে তুমি আরও লিখতে পারো। এখানে তো আমাদের এ মানে কি প্রথম পদ, এর মান কত? 0.12, আর মানে কি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ হলো প্রথম পদ। আমরা কেটে কেটে ভাগ দিলে কি বেরোবে? 0.01। তাহলে আমাদের কি আছে এখন?
0.12 পৌনঃপুনিক। সূত্র হলো কি, অসীমতক সমষ্টির সূত্র কি A divide by 1 minus R, এর মান কত? 0.12, 1 মাইনাস আর এর মান কত? 0.01। তাহলে আমাদের এটা ক্যালকুলেটর হিসাবে আমাদের কি বের হচ্ছে? আমাদের এটা বের হচ্ছে 0.12 ডিভাইডেড বাই 1 বিয়োগ 0.01, তাহলে আমাদের বের হচ্ছে 4/33। আমাদের একটা পৌনঃপুনিক হয়ে গেল। আমাদের পরের পৌনঃপুনিকটা কী ছিল? 3.02। তাহলে আমরা 3.02 থাকলে আমরা প্রথমে 3 প্লাস দিয়ে ফেলি। এখানে আছে দশমিকের আগে, তাহলে কত আছে এখন? 0। পৌনঃপুনিক কয়টা? একটা। তাহলে কী হবে পরের 0.002, যেহেতু পৌনঃপুনিক একটা, তাহলে শূন্য কয়টা করে বাড়বে? একটা করে বাড়বে। তাহলে কি হবে? 0.0002 প্লাস, তাহলে আমাদের আগের মতো এর মান কত? 0.02, আর আর মানে কি? দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এটাকে ভাগ দিয়ে তাহলে কী বলবে? 0.1। সুতরাং 3.0202 পৌনঃপুনিক, তাহলে কি হবে? 3 প্লাস এ ডিভাইডেড বাই সূত্র কি? 1 মাইনাস আর, 3 প্লাস এর মান কত? 0.02, আর এর মান কত? 0.1। আমাদের এটা ক্যালকুলেটর হিসাবে তাহলে কী বের হচ্ছে? 3 plus 0.02 divided by 1 বিয়োগ 0.1, তাহলে 136 ভাগের 45, এটা হলো আমাদের আনসার। আমাদের পরের কোশ্চেনটা ছিল কি 8 পয়েন্ট, ধরো আরেকটা কোশ্চেন যদি দিই তাহলে 8 প্লাস 0.0513, পৌনঃপুনিক কয়টা? তিনটা, তাহলে শূন্য কয়টা করে বাড়বে? তিনটে, একটা দুইটা তিনটা, 513 প্লাস ডট ডট দিয়ে আরও সেম নিয়ম, তাহলে এর মান কত হবে? 0.0513, আর মানে কি দ্বিতীয় পদ দুইটা তিনটা চারটা ডিভাইড বাই 0.0513, ভাগ দিলে কি বেরোচ্ছে? 0.1 2 3 4 513 divide by 0.0513, 1/10,000। এটা এভাবে আমাদের করার নিয়ম। আমাদের পরবর্তী নিয়মটা হলো অসীমতক সমষ্টি নির্ণয়। এখানে এর মান কত? এর মান হলো আমাদের 1, আর আমরা আর এর মান কি জানি? আর মানে কি দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে 1/√3। তাহলে আমাদের অসীমতক সমষ্টির সূত্রটা কি?
অসীমতক সমষ্টি S infinitive A divided by 1 minus R, এর মান 1, আর এর মান কত 1/√3। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কী বের হচ্ছে 1 divided by 1 minus 1/√3 বের হচ্ছে 3 plus √3 divided by 2। এটা হলো আমাদের আনসার। আমাদের আলোচ্য বিষয় হলো পঞ্চম পদ এবং প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমাদের উদ্দীপকটা কী ছিল? 1/4 x plus 1, 1/4 x plus 1 square plus 1/4 x plus 1 cube. এখন আমাদেরকে বলছে এক্সের মান 1/4 বসাইতে, x equal to 1/4 হলে 4 গুণ এক্সের মান কি 1/4 plus 1, 4 into এক্সের মান কত 1/4, সেম এক্সের মান কত 1/4 plus 1 whole cube. তাহলে আমাদের এখানে কি বের হচ্ছে, 4 উপরে কাটা গেলে 1, একে কত 2, এখানে সেম 2-র উপরে স্কোয়ার, এখানে কি হবে 1 1 2, 2-এর উপরে কি হবে কিউব। কি বের করতে বলছে পঞ্চম পদ। তাহলে আমাদের পঞ্চম পদ বের করার নিয়ম কি, তম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1। তাহলে a r to the power পঞ্চম মানে এন এর মান কত হবে 5, 5 মাইনাস 1, 5 থেকে 1 গেলে কত হবে 4। তাহলে এখানে আমাদের এর মানটা কি, এ মানে আমরা জানি প্রথম পদ, আর আর মানে কি জানি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এটাকে আমরা ক্যালকুলেশন করলে কী বের হবে 1/2। তাহলে এর মান 1/2, আর এর মানও কি 1/2 whole to the power 4। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার কি হয়, যোগ হয়, 4 এখানে মনে মনে গেছে 1, 4 আর একে কত হয় 5, 1/2 to the power 5, এখানে রেখে দিলেও অঙ্ক হয়ে যাবে। আমাদের পরবর্তী প্রশ্নটা কি ছিল, প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করা। প্রথমে আমরা এক্স এর মান 1/4 বসাইলাম এই লাইনে, এই লাইনে বসানোর পর আমাদের 1/4 বসানোর পর আমাদের বের হচ্ছে কি 1/2, 1/2 স্কোয়ার, 1/2 কিউব। এখন যদি আমরা আমাদের এর মানটা কি, এ হলো 1/2 আর আর মানে আমরা জানি কি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ভাগ দিলে কি বের হবে 1/2। আমাকে বের করতে বলছে প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। কি নির্ণয় করো, প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে প্রথম 12টি পদের সমষ্টি, 12টি পদের সমষ্টি। আমাদের সমষ্টির সূত্র কি? S n equal to a into one minus r to the power n divide by one minus one minus r। তা আমাদের এর মান কত? 1/2, 1 minus r এর মান কী হবে? 1/2, এন এর মান কত? 12, আর এর মান কত? 1/12, 1/2, 1 minus 1 by দুইয়ের উপরে কত আছে? 12। আমরা যেটা ক্যালকুলেশন করি লসাগু করি, দুই একে দুই বিয়োগ এক ডিভাইড বাই নিচে কত হবে? দুই। তাহলে কী দাঁড়াইতেছে? 1/2 1 minus 1/2 to the power 12। এখানে আছে ভাগ, ভাগের গুণ করলে কি উল্টে যায়, দুই যাবে উপরে, দুই থেকে এক গেলে কত থাকে? এক, নিচে কাটা। তাহলে আমাদের 1 minus 2 to the power কত? 12। এ হলো আমাদের আনসার। আমাদের পরীক্ষার জন্য এই কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। 6 যোগ 66 প্লাস 666। ধরি S n equal to 6 66 666 plus, এখানে অনেক হতে পারে, আমরা এখানে এনতম পদ পর্যন্ত হতে পারে, তাহলে এনতম পদ, তাহলে এস এন ইকুয়াল টু এখানে সব জায়গা থেকে আমরা কত কমন নেব? 6, 1 প্লাস 11 প্লাস 111, কারণ 6-এ 6 দিয়ে ভাগ দিলে কত হয়? 1, 66 6 দিয়ে ভাগ দিলে কত? 6 11 66 প্লাস কত? এনতম পদ। তাহলে আমাদের এস এন এ 6 দ্বারা যদি আমরা 6কে নিচে নিয়ে আসি, 1 প্লাস 11 প্লাস 111 প্লাস এনতম পদ। তাহলে এখন আমরা আমাদের সূত্র মিলানোর জন্য আমরা সবাইকে 9 দ্বারা গুণ করবো। কত দ্বারা গুণ করবো? 9 দ্বারা গুণ। তাহলে 9 যদি 1 দ্বারা গুণ করি 9, 9 যদি 99 দ্বারা গুণ করি 99, 111 যদি 9 দ্বারা গুণ করি তাহলে কী হবে? 999 প্লাস এনতম পদ। তাহলে আমাদের কী দাঁড়াইতেছে? এখন আমরা 9 মানে কি জানি? 10 বিয়োগ 1, 99 মানে কি জানি? 100 বিয়োগ 1, 999 মানে কি? 1000 বিয়োগ 1 প্লাস এনতম পদ। এখন যদি 9 S n divide by 6 10 minus 1, 100 মানে কি জানি? 10 স্কোয়ার, 1000 মানে কি? 10 কিউব মাইনাস 1 প্লাস এনতম পদ। তাহলে এখন আমাদের দাঁড়াইতেছে কি? 9 S n divide by 6 10 10 K 10 square 10 cube আমরা যদি একসাথ করি প্লাস এনতম পদ।
মাইনাস মাইনাস ওয়ান তো আরও হতে পারে, এজন্য আমরা কি লিখলাম মাইনাস এন, মানে অসম্ভব অসংজ্ঞায়িত অনেকগুলো হতে পারে। এখানে আমাদের 10 কমন নিই, আমাদের 10 কমন নিতে হবে। 10 কমন নিলে কি হবে, এখানে তো 10 আছে, 10 চলে গেলে কত থাকে 1। এখানে 10 স্কোয়ার থেকে একবার 10 চলে গেলে আবার কত রয়েছে 10, 10 কিউব থেকে একবার 10 চলে গেলে তাহলে কি রয়েছে 10 স্কোয়ার। এনতম পদ মাইনাস কি এন। এখন 9 S n divide by 6 equal to কি দাঁড়াইতেছে 10 ইন্টু, এখন আমাদের এ হলো এটা আর আর মানে কি দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ। তাহলে আমরা যদি 10কে 1 দ্বারা ভাগ দিই, দেখা যাইতেছে আর এর মান 1 থেকে বড়। 10কে 1 দ্বারা ভাগ দিলে কি হয় 10। তাহলে আমাদের সূত্র হবে কি A into 1 r to the power n minus 1 divide by কি আর মাইনাস 1। আর মান কত 10, 10 মাইনাস 1, এখানে কি আছে মাইনাস এন। তাহলে কি দাঁড়াইতেছে 9 S n divide by কি 6, 10 10 to the power n minus 1, 10 থেকে 1 গেলে কত থাকবে 9 মাইনাস এন। তাহলে এস এন ইকুয়াল টু কী হবে 6 দ্বারা 10 গুণ করলে কী হবে 60, 10 to the power n minus 1, 9 নং কত 81 মাইনাস 6-এর সাথে এন গুণ করলে কী হবে 6n, 9টা কোন যাবে নিচে। এটা হলো আমাদের প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। আমাদের এখন সর্বশেষ প্রশ্ন এই অধ্যায়ের, এক্সের উপর কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। আমরা এখন এক্সের উপর কি কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে আমরা সেই সমষ্টি নির্ণয় করব। এটা 2000 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন পর্যন্ত একবারও মিস যায় নাই, প্রত্যেকটা বার হায়ার মতো এই কোশ্চেনটা আসেই আসে। এটা পরীক্ষার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমরা আমাদের এখানে প্রথম পদ এ মানে কি প্রথম পদ, তাহলে আমাদের প্রথম পদ কি আছে এখানে এর মান 1/3x + 1। তারপর কি সাধারণ অনুপাত, আমরা সাধারণ অনুপাত মানে কি জানি, সাধারণ অনুপাত মানে হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। আমরা যেটা কেটে দিয়ে ভাগ দিতে আমাদের কি দাঁড়াইতেছে? হোল স্কোয়ার ভাগ দিয়ে গুণ করলে কি হয়, এই ভাগ চিহ্নকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের উল্টে যাইব, 3x plus 1 যাবে উপরে আর 1 আসবে কোথায়? নিচে। 1 বাই এখানে একবার, এখানে দুইবার, নিচে কয়বার থেকে যায়? একবার থেকে যায়। তাহলে আমরা এখন কি শর্ত আরোপ করলাম, আমরা এখন শর্তগুলো বের করব। তাহলে আমাদের শর্তসমূহ, শর্ত হলো একটা হলো -1 লেস দেন আর, একটা কি -1 লেস দেন আর। তাহলে -1 লেস দেন আমাদের আর এর মান কত? 1 by 3x plus 1। তাহলে -1 আমরা দিচ্ছি, এটাকে উল্টে ফেলবো, ব্যস্তানুপাতিক করবো, ব্যস্তানুপাতিক করলে চিহ্ন কী যাবে? ঘুরে যাবে। তাহলে কী হবে? 3x plus 1। আমরা যদি প্লাস ওয়ানকে এদিকে আনি তাহলে কি হয়? -1 3x। এখানে আমরা বা দিতে পারি, তাহলে এক একে কত হয়? 2 গ্রেটার দেন 3x, বা আমাদের কি হচ্ছে 3x, 3x আগে নিয়ে এটাকে পরে নিলে কী হবে? 3x less than -2। তাহলে x কি দাঁড়াইতেছে? -2, আর 3টা কোথায় যাবে? নিচে। আমাদের একটা শর্ত বের হয়ে গেল। আমাদের দ্বিতীয় শর্তটা কি? আর লেস দেন 1, এটা কি -1 লেস দেন আর, আর একটা কি আর লেস দেন 1। আর মানে আমরা কি দেখলাম? 1 by 3x plus 1 less than 1। এখন আমরা এটাকে ব্যস্তানুপাতিক করি তাহলে কি হবে? 3x plus 1 less than কি হয়ে যাবে? গ্রেটার দেন 1 প্লাস 1কে দিয়ে নিলে কি হয়? -1। এক থেকে এক গেলে কি থাকে? 0, বা সুতরাং x equal to কী দাঁড়াবে? 0, আর 3 এটা কোথায় যাবে? নিচে। 0কে 3 দিয়ে ভাগ দিলে কি হয়? 0। এখন আমাদেরকে বের করতে হবে কি? অসীমাত্মক সমষ্টি। অসীমাত্মক সমষ্টি, অসীমাত্মক সমষ্টি সূত্র কি? S infinity a divided by 1 minus r। আমাদের এর মান কি? 1 by 3x plus 1, আর এর মান কত? 1 by 3x plus 1। তাহলে আমাদের 1 by 3x plus 1 লসাগু কি? এই নিচেরটার লসাগু, এতটুকু লসাগু। অনেকে এখানে লসাগুটা বোঝে না। দেখো 1 মাইনাস 3 বাই 4 যদি আমরা লসাগু করি আমাদের লসাগু কি দাঁড়াইতেছে? 4। 4-এর সাথে এক কী করবো? গুণ, বা 4 4 চলে গেলে কত রয়েছে এখানে? 3। এখানেও সেম, তাহলে লসাগু কি? 3x plus 1।
থ্রি এক্স প্লাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কী হয়? Three x plus one, three x plus one চলে গেলে কত থাকে এখানে? শুধু ওয়ান। তাহলে one by three x plus one, এখানে এটা প্লাস ওয়ান, এটা কি প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ানে কী যায়? কাটা। তাহলে কী রইল? Three x divided by three x plus one, one by three x plus one ভাগ গুণ করলে কি উল্টে যায়? Three x plus one divide by কি থ্রি এক্স। কোনো কিছু কাটতে হলে ব্র্যাকেট দিয়ে কাটতে হয়। তাহলে আমাদের কী দাঁড়াচ্ছে? এটা কাটা, তাহলে আমাদের রইতেছে ওয়ান বাই থ্রি এক্স, যা নির্ণয় অসীমতক সমষ্টি।